আপনাদের বহুল কাঙ্ক্ষিত এবং প্রিয় একটি ওয়াশিং মেশিন, সেটি হচ্ছে প্রাণ আরএফএল ভিশনের 3.5 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিন। এটি কিন্তু ব্যাচেলারদের জন্য অথবা যে ঘরে নবজাতক শিশু জন্মেছে সেই ঘরে কিন্তু এরকম একটি ওয়াশিং মেশিনের খুবই প্রয়োজন। তো আজকের ভিডিওতে যেহেতু এটি 2025 সালে আপডেট হয়ে এসেছে, কি কি থাকছে, কি কি ফিচার আছে, এটা যদিও আগে থেকে অনেক পরিচিত পপুলার, তবুও বর্তমান কিন্তু আপডেট হয়ে আসছে। কি কি আপডেট পাচ্ছেন সেগুলো কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরবো, প্লাস হচ্ছে এটির বর্তমান প্রাইস নিয়েও কিন্তু আলোচনা করব। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো এটি হচ্ছে 3.5 কেজি ক্যাপাসিটি। আর যদি আপনাদের এই যে দেখাই ছোট্ট একটি ওয়াশিং মেশিন, আপনি এই যে হাতে করে এইভাবে এইভাবে উঁচু করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন। পোর্টেবল একটি ওয়াশিং মেশিন, আপনার ঘরে যে কোনো কোনায় রেখে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে 2 পিনের একটি প্লাগ ব্যবহার করা হয়েছে এইটাতে, আর কেবল কিন্তু খুব বড়সড় একটি কেবল দেওয়া হয়েছে যাতে করে কানেকশন দেওয়া যায়। আর ড্রেন পাইপ এই সাইডে দেওয়া হয়েছে, ড্রেন পাইপ, এটার মাধ্যমে আপনার যে পানিটা আপনি বাইরে দিবেন সেটা এরকম ভাবে ছেড়ে দিতে হবে। যখন পানিটা বের হয়ে যাবে এটা কিন্তু এইভাবে রাখতে হবে, নতুবা কিন্তু আপনার যে এইখানে পানি পরবর্তীতে দিবেন সে পানিও কিন্তু বের হয়ে যেতে থাকবে। যেহেতু সম্পূর্ণ ম্যানুয়ালি নিচে নামিয়ে দিতে হবে, দেন পানি বের হয়ে গেলে আবার উপরে উঠিয়ে দিতে হবে। এখানে একটি ঢাকনা টাইপের দেওয়া আছে, তো এটা খুললেই এখানে ইনলাইন অর্থাৎ ওয়াটার ইনলাইন, আর এইখানে হচ্ছে আপনি যে মিনিট সিলেক্ট করবেন, কত মিনিট কি দিবেন, টাইমার নব এখানে দেওয়া হয়েছে। এইখানে 3.5 কেজি যে ক্যাপাসিটি লোগোটোগো ভীষণ দেওয়া আছে। এরপরে যদি আমরা ভিতরে যাই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এর পূর্বেও ছিল, অর্থাৎ আপনি যদি ঘরের জুতা পরিষ্কার করতে চান এটার মাধ্যমে কিন্তু খুব ইজি করতে পারবেন। পূর্বেরটায় কি একটা প্রবলেম ছিল, সেটি হচ্ছে যে এইখানে একটা খাঁজ ছিল, আপনি যখন কাপড় পরিষ্কার করতেন অনেক ঝামেলা হইতো। তো এইবার কি করছে, সেই খাঁজটা উঠিয়ে দিয়েছে। তো এইটাই চাইলে আপনি হচ্ছে জুতা পরিষ্কার করতে পারবেন অথবা অন্য কিছু পরিষ্কারের জন্য কাজে লাগিয়ে নিতে পারবেন। তখন এইখানে নাট দিয়ে দিয়েছে, 4টি নাট দেওয়া আছে, এটার মাধ্যমে এখানে কানেকশন দিয়ে দিবেন। যদি আপনি না কানেকশন দিতে চান তাহলে এটা সেটআপের কোনো প্রয়োজন নেই। এটার কিন্তু বিভিন্ন আইটেম আছে সেগুলো পরিষ্কার করা যায়, না করতে চাইলে এটার ব্যবহার লাগবে না। এইখানে একটা পাইপ দেওয়া আছে, এটা হচ্ছে পানি ইনলাইন। যখন আপনি ওয়াটার ইন করবেন তখন এই লাইনটা লাগিয়ে আপনার ট্যাবের সঙ্গে দিয়ে দিবেন। পানি যখন লাগবে তখন ট্যাপ ছেড়ে দিবেন, পানি ভরতে থাকবে, যখন আর লাগবে না তখন ট্যাপটি বন্ধ করে দিবেন, এরকমটা। তো এখন আপনাদেরকে অপারেটিং সিস্টেমটা দেখিয়ে দিই। আমি প্লাগ ইন করেছি, তো এখন শুধু যদি টাইমারটা এখানে দিয়ে দিই, আর আপনারা কি করবেন, পানি দেওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবেন অথবা সরাসরি চাইলেও এখানে পানি দিতে পারবেন। এরপরে মিনিটটা আমি কি করব, সিলেক্ট করে দিব। এখানে 15 মিনিট পর্যন্ত সিলেক্ট করা যায়, তো আমি 15 মিনিট দিয়েছি, এই যে রেখে দিলাম। এই যে ভিতরে দেখেন, এটা কিন্তু হেভি শক্তিশালী একটি মোটর দেওয়া 200 ওয়াটের। আর দেখতে পাচ্ছেন যে পূর্বে কিন্তু এরকমটা দেওয়া ছিল না, অর্থাৎ একটু আপডেট করা হয়েছে। এতে করে কিন্তু কাপড় পূর্বের যে ওয়াশিং মেশিন ছিল এর তুলনায় একটু ভালো পরিষ্কার হবে। তো এটি হচ্ছে 3.5 কেজি ক্যাপাসিটির। এটির ওয়াট যদি বলি, এটিতে ওয়াট ব্যবহার করা হয়েছে 200 ওয়াট। পূর্বেরটা কিন্তু 110 ওয়াট ছিল, ওইটার থেকেও আরো শক্তিশালী করে কিন্তু এটা দেওয়া হয়েছে একই ডিজাইনে। তবে এটিতে পাচ্ছেন 200 ওয়াট, খুবই শক্তিশালী একটি মোটর। কোম্পানি থেকে আপনাদের যে সুযোগ সুবিধা দিচ্ছে তা হচ্ছে এটি 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি মোটরটার, আর স্পেয়ার পার্টসেরও 2 বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। যে কোনো প্রবলেম হোক এটির জন্যই কিন্তু আপনার বাসায় লোক গিয়ে সার্ভিসটা দিয়ে আসবে। আপনারা কিন্তু এই সুবিধা এই ওয়াশিং মেশিনের ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন। তো এই 3.5 কেজি ক্যাপাসিটির ওয়াশিং মেশিনটি, এটি হচ্ছে কাপড় কাচতে যে ঝামেলা, অনেকটা সময় ধরে আপনার কাপড় কাচতে হয়, সে কাচার কাজটা করে দিবে। পরবর্তীতে আপনি চাইলে এইখানে না ধুয়ে আপনি বালতির মধ্যে কাপড় কিন্তু ধুয়ে নিতে পারেন, এতে কিন্তু আপনার কাজ অনেকটা আগায় যাবে, দ্রুত হবে। তো এই ওয়াশিং মেশিনটি আপনারা বাংলাদেশের মার্কেটে এখন পাচ্ছেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 6990 টাকা। অনলি 6990 টাকাতে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি পারচেস করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে কিন্তু এটি পারচেস করতে পারবেন, অথবা দেখতে পারেন প্রাণ আরএফএল ভিশনের যে কোনো আউটলেটে পান কিনা, সেইখান থেকেও কিন্তু আপনি যদি পান তাহলে এটি পারচেস করে নিতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।